বন্ধুরা, welcome back to a new video. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভগবানের আশীর্বাদে তোমরা সবাই খুব ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি।
সবাই খুব আমরাও
আজকে কিন্তু কোনো ব্লগ ভিডিও নয়, আজকে একটা আলাদা রকম ইন্টারেস্টিং ভিডিও নিয়ে এলাম। আর তোমাদেরকে তো একটা কথা বলবো বলবো করে বলাই হয়নি, আমরা কিন্তু খুব তাড়াতাড়ি বাড়ি ফিরছি, মানে ওয়েস্ট বেঙ্গল ফিরছি। বোনকে ওরকমভাবেই নিয়ে আসা হয়েছিল যাতে ওর একটা মাস থাকার পর আমার কলেজে ছুটি পড়ে যাবে, আর তারপরে আমরা দুই বোনে একসাথেই চলে যাব। তো যাই হোক, এই সিলেকশনটা একদমই আমাদের সফল হতে চলেছে। আমাদের টিকিটও কাটা মোটামুটি, মানে এখনও পর্যন্ত যবে বেরোবো তার আগের দিন তৎকাল করব, এরকমই ঠিক হয়ে আছে। তার জন্য টিকিটটা কবে হচ্ছে সেটা দেখ বলতে পারছি না, তবে কাল বাদ দিয়ে পরশু থেকে আমরা ট্রাই করতে থাকবো, যবে হয়ে যাবে তারপরের দিনই আমরা তো বেরিয়ে যাব। তোমরা তো তৎকালের নিয়ম সকলেই জানো, তো তার জন্যই ভাবলাম চলো আজকে আর একটা ভিডিও শ্যুট করা যাক। তো তোমাদেরকে আজকে ভিডিওতে দেখাবো যে আমরা luggage গোছাতে বসলাম, তাই ভাবলাম এটাই তোমাদের সাথে শেয়ার করে দিই। আশা করি তোমাদের খুব ভালো লাগবে, তোমরা পুরো ব্লগটা কন্টিনিউ করতে থাকো। দেখতে পাচ্ছ বোন এতগুলো জিনিসপত্র দেখে পুরো হাঁপিয়ে গিয়েছে। ও এদিকে বই খাতা, ওইদিকে ওর জন্য জলের বোতল, তারপরে তো জামা কাপড়েই পুরো ভর্তি হয়ে গেছে। আর এইবারে আমার ফোর্থ ইয়ারও হয়ে গেল, তাই ম্যাক্সিমাম জিনিসটাই ভাবছি ঘর নিয়ে চলে যাব গুছিয়ে। আর বোনও যেগুলো নিয়ে এসেছিলো বোনেরও সেগুলো এবার বাড়ি নিয়ে যেতে হবে, তার জন্যই আর কি এতগুলো জামা কাপড় হয়ে গেছে। আর বাকি তো জামা কাপড়ের সাথে সাথে তো বাকি জিনিসগুলো আছে, সেগুলো এখন গোছাবো না, মানে যেগুলো আর কি পিঠ ব্যাগে যাবে, আর এগুলো মেনলি যেগুলো ট্রলিতে ভরতে হবে সেগুলোই আজকে নিয়ে বসলাম। তো চলো তোমরা দেখো কি কি ভরছি না ভরছি আর কেমনভাবে কোনটার পর কোনটা রাখছি, তোমরা ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। যদি বেশি করে জিনিসপত্রগুলো নিয়ে চলে যাই তাহলে লাস্ট টাইম যখন আসবো তখন আর খুব একটা চাপ হবে না, বেশিরভাগটাই যদি নিয়ে চলে যাওয়া যায়। তবুও এবারে প্রচুর বই খাতা আছে, রেকর্ডস বুক আছে, এতগুলো তো আর নিয়ে যেতে পারবো না, তাই ভাবলাম এবার। আর বোনও প্রচুর ড্রেস এনেছিল, তাই ওই ড্রেসপত্র আর কিছু এই বছরে যেগুলো বই খাতা সেগুলোই নিয়ে চললাম। তো দেখা যাক কতগুলো নিয়ে যেতে পারি আর কোনগুলো এখানে রেখে যেতে হয়। আমি একটা ট্রলি নিয়ে চলে এলাম। এই ট্রলিটা, দুটো ট্রলি নিয়ে যেতে হবে হয়তো এখানে। তো এখন প্রথমে একটা এই ট্রলিটা নিয়ে এলাম। এই ট্রলিটার মধ্যে কতটা স্পেস রয়েছে তোমাদেরকে একবার দেখাই, সামনে থেকে একটু দেখা। এই যে, তো প্রথমে আমাদের এই বছরের জন্য তিনটে সাবজেক্ট, তো তিনটে সাবজেক্টে বইগুলো তো নিয়ে চলে এসেছি। এখন এই সবার শেষে বইগুলো দিয়ে দেবো সবার প্রথমে, মানে এদিক থেকে শেষ হচ্ছে আর এদিক থেকে এখন দেওয়ার সময় হচ্ছে প্রথম। প্রথমে বইগুলো দিয়ে দিলাম, তারপর বইয়ের পরে এই যে তিনটে সাবজেক্টে তিনটে খাতা, আর তার সাথে রয়েছে বোনের এই ছবি আঁকা খাতাটা, আর তার সাথে আমার নিত্যদিনের সঙ্গী এই যে এই ডায়েরিটা। আমার কাছে এটা টেন থেকে আছে।
বেশ, তাহলে এবার
বন্ধুরা আমাকেও দেখায় না ওই ডায়েরিটাতে ওর কী আছে এমন পার্সোনাল জিনিস,
না ও পার্সোনাল কিছুই নেই, ও সবই জানে। দাঁড়াও, তারপরে এবার
ওটা বলতে হয়।
তারপর এবার টি শার্টগুলোকে গুছিয়ে নিয়েছি। দেখো কতগুলো টি শার্টই এখানে হয়েছে, দেখাই তোমাদেরকে। এই যে একে একে করে দিলাম, একটা টি শার্ট, এই যে দুটো, এটা থাক, এটা মেবি যখন যাব তখন ট্রেনে পরে যেতেও পারি। তিনটে, চারটে, দাঁড়াও এগুলোকে এরকমভাবে ভাঁজ করলে জায়গাটা কম লাগছে।
রাউন্ড করে করে ভরলে হয়তো জায়গাটা কম লাগবে।
মানে আপাতত চারটে দেওয়া হলো। দাঁড়াও বাকিগুলো দেখাই। এই যে পাঁচটা, ছটা,
খুলে ফেললি তো? হ্যাঁ হ্যাঁ রাউন্ড করে দে।
সাতটা, আটটা, নয়টা,
মুখটা একবার দেখো বন্ধুরা,
নটা, দশটা, এগারোটা। আর এই যে এই টি শার্টটাও নেওয়া হয়েছে, কিন্তু তোমাদেরকে আর দেখানো হয়নি, তাই একটু দেখিয়ে দিলাম। হুম, টোটাল বারোটা। দেখো এই টি শার্ট আর বই খাতাতে আমার ফুল হয়ে গেল।
luggage ভর্তি হয়ে গেল।
দাঁড়া, এবার এখানে আরও জিনিসগুলো দেওয়া হবে। জিন্সের সাথে পরার টপগুলোকে এখানে ভরছি, যতগুলো এই লাগেজে ঢুকছে ঢুকুক, না হলে তো আরেকটা <clears throat> নিয়ে যেতেই হবে, কারণ এটাই বললাম না এবারে ম্যাক্সিমামটা নিয়ে চলে যাব, তার জন্যে আর কি। কারণ এরপরে তো যখন আসবো আর তো মানে পার্মানেন্ট থাকার জন্য যে না আরও দু বছর আছে ওরকম তো ব্যাপারটা নয়। এবার আসবো আর হ্যাঁ আর এক বছর থাকতে হবে।
এক্সাম খতম।
হ্যাঁ মানে আরেকটা বছর, এই বছরটাই লাস্ট, এরপরে তো আর কোনো ইয়ার নেই। আর এই কথা বলতে বলতে আমি জিন্সের সাথে পরার টপগুলোকে নিয়ে নিলাম। এখানে চারটে টপ ঢুকলো, বাকিগুলো দেখাই। এই টপটা পরেও খুবই কম ভিডিও আছে, তোমাদেরকে ভিডিও করবো তখন দেখাবো। আর বুঝতে পারছো এখানে কত কত জামা ছিল আমাদের। অ্যাকচুয়ালি আমার যেগুলো ছিল ছিল, বাকি বোন বেশিরভাগটা নিয়ে এসেছে। আমার কাছেও ছিল, ছিল না তা নয়। আর এখান থেকে কিছু ওই কেনাকাটা করেছি, শপিং করা হয়েছে, তো সেই সূত্রেও কিছু হয়েছে। আর এই যে ব্যাস, টপ আপাতত কমপ্লিট।
কমপ্লিট।
হুম, এই যে,
আমি ওর ভিডিও ক্রিয়েটার।
আর দেখো এখনো পর্যন্ত এতগুলো ভরলাম, এখনো পর্যন্ত এতগুলো বাকি আছে। তো চলো বাকিটাও দেখো। হ্যাঁ, কটা ট্রলি হয় লাস্ট পর্যন্ত আমি তোমাদেরকে সেটাই দেখাবো। মিনস কটা ট্রলি, তারপর কটা ব্যাগ, এখনও তো পিঠের ব্যাগ আর ছোট্ট একটা ব্যাগ যেটা সাইড ব্যাগ নিয়ে যাই ওটা তো এখনও বাকি আছে। হয়ে গিয়েছিল, তাই সেগুলোকেও ভাঁজ করে নিয়ে চলে এলাম, কারণ এবারে ম্যাক্সিমামই এই এই ট্রলিটাতে ভরার চেষ্টা করছি, না হলে আরেকটা ট্রলিও নিয়ে চলে যেতে হবে। ওই ট্রলিটাও নিয়ে যেতাম, বাট যদি একটা ফাঁকা আর একটা একটু ভারী হয় তাহলে ভালো হবে অ্যাডজাস্ট করতে।
একটা তো আমার ভরসাই।
ছোটোটা তোর এইটা। আর আর একটা মায়ের কাছ থেকে যখনই আসি ব্যাঙ্গালোর তখনই একটা করে শাড়ি নিয়ে আসি, তো ওই শাড়িটা এখানে একবার পরা হয়ে গেলে আবার ওটা ফেরত নিয়ে চলে যায় মায়ের জন্য। তো এখন ওই শাড়িটা ভরে নিলাম। দেখো এখনো কতগুলো জিনিস এখনো বাকি,
ফোল্ড করে করে ভর,
ফোল্ড করে ভরলে ওগুলোতে কিছু যায় আসে না।
এই দিকটাতে ভর, এদিকটাতে, এদিকটাতে, এখানটাতে, এখানটায় দিয়ে দে।
এখানটাতে ব্লাউজগুলো দিই।
হ্যাঁ ব্যাস ঠিক আছে।
আর এই যে জলের বোতল দুটো দেখি অ্যাডজাস্ট করে এখানে হয় কিনা আমার।
হ্যাঁ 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 হয়ে যাবে, দিয়ে দে। এখানটা একটা দিয়ে দে, এখানটায়,
এইদিকে একটু জায়গা রয়েছে, জায়গা রয়েছে।
এখানটা একটা দিয়ে দে না বোতল, এখানটায়।
কোথায়? এখানে
হ্যাঁ
ওপরে
পড়ে না রে, এখানটায় দিয়ে দে।
সে শাড়ি ভাঁজে ভরে দে,
হ্যাঁ
তাহলে বোতলগুলো কোনো নষ্ট হবে না।
এখানটা হবে না একটা?
না, ওখানে ছোটো জিনিস দেখছি। ব্যাস, এই ট্রলি তো মোটামুটি তোমরা দেখতেই পাচ্ছ কমপ্লিট হয়ে গেল। দেখি এই ড্রেসটা যদি ধরে তাহলে এই ড্রেসটা এখানে দিয়ে দেবো।
হ্যাঁ হয়ে যাবে, কারণ এটা তো একটু হবে না, খুলবে না।
হ্যাঁ, উপর দিকে বার।
হ্যাঁ এই যে বাট,
হুম,
হ্যাঁ হ্যাঁ হয়ে গেছে, হয়ে গেছে।
আর এই যে পুচকেটাকে,
হ্যাঁ ওটাকে দিয়ে দে, ওটাকে এখানে দিয়ে দে,
না না ওখানে এখন ভরবো না, ওখানে বাকি জিনিস আছে, ছোট সাদা জিনিসগুলো ওখানে ভরবো, এখন তো ওগুলো বাইরে আছে না।
এখানটাতে দিয়ে দে। আচ্ছা
আর এই একটা প্যান্ট আছে, সেই প্যান্টটাকে ওখানে ভরে দিই। জিন্সগুলো আরেকটা ব্যাগে নিতে হবে, কারণ নইলে এই ব্যাগে আর ঢুকবে না।
হ্যাঁ
কয়েকটা কুর্তি আছে, কুর্তিগুলোকে এগুলোরই ভাঁজে ভাঁজে ভরে দিতে হবে, যেখানে অল্প করে স্পেস আছে সেগুলোতে।
চেষ্টা চালাচ্ছিস, যদি না হয় আর একটা ট্রলি লাগবেই।
আরেকটা ট্রলি তো লাগবেই।
হ্যাঁ,
এরকম করে উল্টে দিতে হচ্ছে। ব্যাস, এই ট্রলি তো প্যাকিং ফাইনাল ডান। ব্যাস, সেকেন্ড ট্রলিটা প্যাকিং করছি, দাঁড়াও তখন তোমাদের সাথে আবারও শেয়ার করছি। এটা এখন ফার্স্ট ট্রলিটা কমপ্লিট হলো। দুই বোনের দুটো ট্রলি তো হবে, আমি এটা আগে থেকেই জানতাম। আর আমি অন্যবার কি করি, শুধু বই খাতা নিয়েই বাড়ি যাই, আর অন্য তেমন কিছু নিয়েই যাই না।
জানে তো বুনো আছে।
হ্যাঁ, বোনের জামা কাপড় আছে, কোনো প্রবলেম হয় না। আর একটা কথা ভাবি, প্রতিবারই তো আবার আসতে হবে, এইভাবে বাড়ি যাই। আর এইবারেও আসবো, বাট এবার তো লাস্ট ইয়ার চলছে, তোমাদেরকে তো বারবার ওই একটা কথাই বলছি, আমাদের ফাইনাল ইয়ার। ব্যাস। আর এই যে ওপরে একটু জায়গা ফাঁকা রয়েছে, বা ওই একটু ভেতরে যে জায়গাটা ফাঁকা ছিল ওইগুলোতে ওই সাজার জিনিস টুকটাক ওগুলো ভরবো বলে এই জায়গাটা রেখেছি। চলো এবার সেকেন্ড ট্রলিটা প্যাক করা যাক। এটা প্যাকিং করতে করতে অনেকক্ষণ সময় লেগে গেল, তাই ভাবলাম সেকেন্ড ট্রলিটা যখন প্যাকিং করব তখন তোমাদের জন্য আরেকটা ভিডিও নিয়ে আসবো অবশ্যই। আর সেই ভিডিওটাও এই প্যাকিংয়ের ভিডিওই হবে, বাট পার্ট টু করে নিয়ে আসবো। আজকে ভিডিওটা তাহলে বন্ধুরা এতটা পর্যন্তই। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করতে অবশ্যই ভুলবে না।